আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। সৌদি আরব প্রবাসী শ্রদ্ধেয় শাহেদ শাহ ভাইয়ের ভাতিজা রুবায়েত ভাই আজকে নিচ্ছেন এই চমৎকার মাছগুলো। অর্ডারটা মূলত শাহেদ ভাই করেছেন। আমরা সাড়ে বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম সাইজের তিনটা মাছ দিচ্ছি। প্রত্যেকটা মাছ দেখেন কত চমৎকার, গোলগাল, চ্যাপটা এবং ঘাড় মোটা প্রত্যেকটাই। এইটাও দেখেন তেরোশো গ্রাম প্লাস। একটু কাঁচা দেখাই দেন, যদিও কাঁচা দেখানো কিছু নাই, কিন্তু প্রত্যেকটা মাছই কিন্তু ফ্রেশ। কারণ আমরা মূলত বিবেচনা করি মাছের ফ্রেশনেস, মাছের বডি, এইটা ঠিক থাকলে মাছের স্বাদ হবে, ঘ্রাণ হবে, তেল হবে ইনশাল্লাহ। দেন এই চমৎকার মাছগুলো চলে যাবে চট্টগ্রামের খাতুনগঞ্জে ইনশাল্লাহ। চট্টগ্রামের খাতুনগঞ্জে চলে যাবে এই চমৎকার মাছগুলো। আমরা এটা এসএ পরিবহন কুরিয়ারে বুকিং দিব। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি এরকম চমৎকার মাছ কিনতে চান নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন। আর একটা মাছ দিচ্ছি আমরা ষোলোশো গ্রাম সাইজের, কত বড় দেখেন এটা, কতটা গোলগাল, ছোট্ট মাথা, আর বডি দেখেন হালকা ডিম হবে এটাতে। ভাই মূলত চাইছে ডিম ছাড়া, এটা বডি দেখে দেন পিঠ। ভাই চাইছেন ডিম ছাড়া, কিন্তু ডিম ছাড়া পাই নাই, এটা পিঠ ডিম ছাড়া পাই নাই, এই জন্য হালকা ডিম ওলাটাই দিচ্ছি। জি দেন দেন, সুন্দর। বারোশো তেরোশো গ্রাম সাইজের তিনটে এবং ষোলোশো গ্রাম সাইজের একটা মাছ দিচ্ছি আমরা ইনশাল্লাহ। চট্টগ্রামের খাতুনগঞ্জে এটা চলে যাবে এস এ পরিবহন কুরিয়ারে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম টাকা দিতে হয় নাই। যদিও শাহিদ ভাই আমাদের অনেক পুরাতন গ্রাহক, তো যদিও শাহিদ ভাই আমাদের অনেক পুরাতন গ্রাহক, তারপরও আমরা ভাইয়াকে দিচ্ছি। ওনারা সবসময় বিকাশ নগদের মাধ্যমে টাকা পেমেন্ট করে দেয়। তো আমরা সরাসরি চাঁদপুর ঘাট থেকে পাঠাই, আপনারা জানেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। শত শত মানুষ এখানে প্রতিনিয়ত আসেন, কেনাকাটা করেন, মাছ দেখেন, অনেকে এখানে মাছ কিনে ভেজে খেয়েও যান। তো আপনাদের যাদের এরকম তরতাজা মাছ দরকার, মাছ লাগবে, আমরা চেষ্টা করি একটু ভালো মানের মাছগুলো দেওয়ার জন্য, দুই টাকা বেশি হলেও, কারণ সস্তা তো সবকিছু পাওয়া যায়, কিন্তু সস্তার তিন অবস্থা একটা কথা আছে। সস্তায় কিনতে গিয়ে অনেকেই ভালো মাছ পান না, স্বাদ পান না। তো আপনাদের যাদের চমৎকার মাছ প্রয়োজন ইনশাল্লাহ জানাবেন। সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি যাতে করে মাছগুলো ঠান্ডাতে ভালো থাকে ইনশাআল্লাহ। ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় শাহিদ ভাইকে আমাদের আমাদেরকে পুনরায় স্মরণ করার জন্য এবং চমৎকার এই মাছগুলো আজকের আজকে অর্ডার করার জন্য।
আমাকে ফাইনটা নিলে সমস্যা নাই ভাই, আপনি কথা কই না।